আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলরে আমার সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা আমার চ্যানেলটা দয়া করিয়া সাবস্ক্রাইব করবা, এই বিশেষ অনুরোধ আপনার থেকে। Keep watching Maa Jononi ManziL YouTube channel.
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আজকে আমরার ব্রিটেনর আজকে খুবই সুন্দর একটা দিন করছে। গতকালকে তো আস্তা দিন মেঘাচ্ছন্ন আছিল। সুবহানাল্লাহ, আজকের দিন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আজকে অক্টোবর মাসের 1 তারিখ, আলহামদুলিল্লাহ। ও দেখো আমার ছোট ছেলে রাইয়ান আহমদ, দোয়া করবা, বারাকাল্লাহ ফি হায়াতি, আল্লাহ হায়াতের মাঝে বরকত দিতা। যাই হোক, আজকের দেখো সকালটাও খুবই সুন্দর। আর এই সুন্দর দিনও আল্লাহর যে কোনো দিনই আমরা শুকুর গুজার করি আল্লাহর দরবারও, আল্লাহ তে কটা দিন দেরা আমরারে, আর একদিন আমরার হায়াত কমের, আল্লাহর জিকির আমরা করতাম, নবীজির শানো দুরূদ শরীফ পড়তাম। আর জীবনও আসলে আপনে যদি কেউর বালা করতা পারইন না, কেউর ক্ষতি করার কোনো চেষ্টা করবা না। কেন লাগি যদি অন্যর আপনে কোনো ক্ষতির চিন্তা করইন, তে নিজরই ক্ষতি কোনো না কোনোভাবে অই যায় আর কি। তো জানিয়া অজানিয়া কেউরই ক্ষতি করার চেষ্টা করতা না। আর পরর বালা দেখলে নিজর দিলরে খুশ রাখতা, হাসি রাখতা মনরে। আর পরর দুঃখ হুনলে মনর দুঃখ আনতা, এটা অইলো মুমিনর লক্ষণ আর কি। ও দেখউক্কা আমরার মসজিদর একটা ডিপ টিউবওয়েল দেওয়া অর আর কি আপনার। আসলে এরা দেখউক্কা কি আপনার তারা কত হার্ড ওয়ার্কিং করে আপনার। এইটা আমরার অইলো এই দেখউক্কা তারা মিস্ত্রি অকলে ডিপ টিউবওয়েল দের আপনার, আলহামদুলিল্লাহ। এটাও আসলে একটা শৈল্পিক, এটা অনেক সুন্দর লাগে। আগে আমরা ওটা যে কলর ভিতর থেকে, এটা তো লোহার পাইপ দিয়া কি মাটি অকল বার করা হয়, তো এটা মাটি বার হয় আর কি আপনার, ওটা এটা মেশিন দিয়া তারা পাইপরে গাড়ে রাখি। ওটা মাটি দিয়া আমরা আগে হুরু থাকতে খেলাইতাম আপনার, বিভিন্ন ধরনের বিস্কুট বাস্কুট ওটা মালাইতাম, মালাইয়া আপনার আর কি সেল দিতাম, পাতা দিয়া কি, পাতার টেকা আর কি আপনার। আসলে ওই যে দিনগুলা ছোট থাকতো, এগুলা দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না আর, সেই যে আমার নানা রঙের দিনগুলি। আসলে প্রত্যেকটা মানুষের ওই যে ছোটবেলার যে স্মৃতিগুলা, এটা একটা মধুর স্মৃতি থাকে। আর এই দিনগুলা আসলে সবর জীবনেই কি একটা সোনালি দিন, কোনো ধরনের কোনো বার্ডেন নাই, কোনো হেডেক নাই, টেনশন ফ্রি, বিন্দাস। আপনে আপনার যেমনি মনে হয় অমনি যাউক্কা, পারিবারিক কোনো চাপ নাই, সাংসারিক চাপ নাই, আপনে আপনার নিজর মনর আনন্দে আপনে চলউক্কা। আসলে জীবন কত সুন্দর আছিল। আমরা যদি এই জীবনটা যদি সুন্দরময় করতে হয়, তে আমরা নেক আমলর মাধ্যমে যদি যারাই আমি আপনারা দেখউক্কা বিচারিয়া, এই যে পাঁচ ওয়াক্ত মতো জমাতর নমাজর পাবন্দি, এরার জীবনই সুখময়, শান্তিময়। আর যারা দুনিয়াই, ঠিক আছে, দুনিয়াই এবং আখেরাত দুইটারই ফিকির করতা, খালি দুনিয়াই লইয়া যারা ব্যস্ত, এরা খালি পয়সার পিছনেই ছুটরা, কিন্তু পারিবারিক দিক থাকিয়া শান্তি নাই আপনার। শান্তি যদি আল্লাহর তরফ থাকি আল্লায় না দেইন, তে এমনে বন্দায় শত চেষ্টা করিয়াও শান্তি পয়সা দি কিনা যায় না। শান্তি অইলো আল্লাহর তরফ থাকি। আল্লায় কইছইন যে আল্লাহর দরবারো দোয়া করার লাগি, আল্লাহুম্মা সালাম ওয়া আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হাইয়িনা রাব্বানা বিস সালামি ওয়া আদখিলনা দারাকা দারাস সালাম। তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে বুঝ দিতা, জীবনর চাহিদারে যতই সীমিত রাখিয়া চলা যায়, জীবন ততই সুন্দর, সার্থক হয়। আল্লায় আমরারে এই বুঝ দিয়া জীবনরে যত সীমিত রাখিয়া, চাহিদারে সীমিত রাখিয়া, আমরার তো আসলে চাহিদা শেষ নাই, একটা অইলে আমরা কই আরেকটা অইতো, আরেকটা অইলে আরো চাইরটা অইতো। এইভাবেই আর কি আমরা একবারে কবরো যাওয়ার আগ পর্যন্ত আমরার বিভিন্ন আশা ভরসা নাই, কিন্তু এই ছোট্ট জিন্দেগির লাগি আমরা কত আয়োজন, কত কিছু করি, কিন্তু আখেরাতর জিন্দেগি অনন্তকাল কবরর জিন্দেগি, ইখানো গেলে আমরা কিতা লইয়া যারাম, ইখানো তো যাওয়া লাগবো শিওরলি। এর লাগি ইটা তো সবই আমরা জানি, কিন্তু ইটা গভীরভাবে আমরা মানি না। কিন্তু আমরা প্রত্যেক মানুষই ডিপলি চিন্তা করতাম যে রে, আমরার তো মেইন ঠিকানা, আসল ঠিকানা তো ওখানো। যাই হোক, অখন আপনারারে গুড়া দুধ ও দুকা দুধ সম্পর্কে কিছু জিনিস আপনারারে কইমু। আমি তো আলহামদুলিল্লাহ দেশো বছরো দুইবারই যাই, আল্লায় আমারে যাওয়ার তৌফিক দিতা বারবার। তো দেশো দেখছি একটা জিনিস আপনারা, ওই যে দুধর চা খাইবার লাগি আর কি ভদ্র মহিলা অকল বিশেষ করি আর কি প্রত্যেক ফ্যামিলিতেই আর কি, পুরুষ অকলে আলহামদুলিল্লাহ দেখছি আমরা যে 99% বাংলাদেশর পুরুষ অকলে আর কি আপনার লিগার চা এরা খাইন, কিন্তু ভদ্র মহিলা অকল দুধর চা না ছাড়া কইবো, তারা অনেক পরিবারও দেখছি, মধ্যবিত্ত গরিব পরিবারও দেখছি, কয় ভাত আনতো পারে না, কইবো যে ভাত আনো আর না আনো, আমারে দুধ আনিয়া দিতে অইবো, আমি দুধর চা খাইতাম অইবো, কইয়া স্বামীর লগে মানে যুদ্ধ ঘোষণা করি দেয়। অনেক অকলে দেখছি কয়, "রে বা, আমি নিজে চলতা পারতাম না, হুরুতার লাগি ভাত আনতাম না, কিন্তু দুধ আনা লাগে, নাইলে দোকান থাকি বাকিও কি কইবো মার্কসে কর আনতো।" কেন লাগি এই দুধর মাঝে কত ক্ষতিকর আসলে দুধর চা খাওয়া, ইটা তো কেমিক্যাল। সবচেয়ে উত্তম অইলো লিগার চা। লিগার চা খাইতে পারলে ইটা স্বাস্থ্যর লাগি ব্লাড সার্কুলেশন বাড়ে, আর ইটা খুবই ফায়দামন্দ আর কি। আর স্পেশালি যদি আপনার পিওর গ্রিন টি খাওয়া যায়, গ্রিন টি আরও ভালা আপনার। যাই হোক, আসলে দুধর চা পরিহার করাটা ভালা, আল্লায় সকলরে বুঝ দিতা, গ্রিন টি অথবা লিগার চা খাইতা, এটাই আমি আহ্বান জানাইমু, আর পয়সাও বাঁচবো। যাই হোক, আপনারা অতক্ষণ দেখলা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলটা আপনারা সাপোর্ট করবা, আমার চ্যানেলটা গ্রো করাত সহযোগিতা করবা, আপনারা সাবস্ক্রাইব করবা দয়া করিয়া। আর আমি আপনারার লাগি দোয়া করি, আমার লাগিও দোয়া করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে দেশে বিদেশে যারে যেখানো রাখছইন আল্লায় সালামতে আমানতে রাখতা, আর আল্লায় সুস্থতার সহিত নেক জিন্দেগি আতা ফরমাইতা, নেক হায়াত দরাজ করিয়া দিতা আমরার। আর বিশেষ করি আমরার বেফানা মুর্দেগান অকল যারা আছইন, আল্লায় তারার কবররে গরিকে রহম ফরমাইতা, কবররে তারার বেহেস্তর বাগান বানাইতা। আমরাও অউ পথর পথিক, আমরাও যে সময় যাওয়ার সময় আল্লায় কলিমার সহিত মউত করতা, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।